দেখাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে আমার শাড়িটা। দেখো, এই যে এই একটা সুন্দর শাড়ি। হ্যালো এভরিওয়ান, তো তোমরা তো দেখেইছো আগের দিনের ব্লগটা। তো আগের দিন তোমাদেরকে বললাম যে ঠাম্মা টাকা দিয়েছে, তো সেটা দিয়ে কিন্তু সবার জন্য সব কিছু কেনাকাটি করতে গিয়েছিলাম আমি আর আমার শাশুড়ি মা। তো মোটামুটি সবারটাই করে এনেছি, ঠিক আছে, শুধু আমার শাশুড়ি মার ব্লাউজটাই হয়নি, ঠিক আছে। ঠাম্মা যে টাকাটা দিয়েছিল, মানে বলেছিল যে মা আর পিসি, তারপর কাকিমুনি আর জেঠিমুনিকে টাকা দিয়ে দিয়েছে, তো ওরা ওদের মতন পছন্দ মতন কিনে নিবে। আর মা আর পিসিরটা হচ্ছে মা কিনতে গিয়েছিল ব্লাউজ, মানে ব্লাউজই কিনতে বলেছিল ঠাম্মা, তো ওটাই হয়নি, ঠিক আছে, বলে দিলাম ফার্স্টে যে এটা হয়নি, বাদ বাকি সব কিছু কিন্তু হয়েছে। তোমরা জানো আগের দিনের ব্লগটা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো, আর যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে এসো শপিংয়ের ব্লগটা। তো চলো এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে যে কালকে কি কি শপিং করেছি। ফার্স্টে তো আমি তোমাদেরকে দেখাই যে শার্টগুলো, কারণ ফার্স্টে আমরা শার্টের বাজারটাই করেছিলাম, তো ওগুলো দিয়ে শুরু করছি। একটা শার্ট তো একটা জিজুকে দেওয়া হয়ে গিয়েছে, বড় জিজুকে, তো তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা। তো যাই হোক, ওই শার্টটা তো আর আমার কাছে নেই আপাতত, তো যেগুলো আছে ওগুলো দেখাচ্ছি। তো এই যে এই শার্টটা হচ্ছে মানে ঠাম্মার তরফ থেকে পিসির ছোট মেয়ের জামাইয়ের জন্য, মানে আমাদের জিজুর জন্য, তো এই শার্টটা, ঠিক আছে। এগুলো হচ্ছে ঠাম্মার সব কিছু, মানে ঠাম্মা সব টাকা দিয়েছে সেটা দিয়ে কিন্তু কেনা হয়েছে। তো দেখো শার্টটা বেশ সুন্দর, আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। শার্টের কালারটা বেশ ভালোই হয়েছে, দেখতেই পাচ্ছ, আমার ভীষণ পছন্দ হয়েছে কালারটা আর কি, মানে বেশ সুন্দর। আর যেহেতু জিজু ফর্সা, তো এই কালারটা ভালোই লাগবে জিজুকে। তো এই ফুল শার্ট এগুলো, ঠিক আছে। আর এটার মধ্যেও কিন্তু প্রিন্ট রয়েছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, এটার মধ্যে কিন্তু মানে একটা কালার না, কিন্তু এটার মধ্যে হালকা প্রিন্ট রয়েছে, মানে পুরোটাতেই প্রিন্ট। যেহেতু এই কালার দিয়ে প্রিন্টটা সেজন্য হয়তো বুঝতে পারছো না, কিন্তু এটার মধ্যেও প্রিন্ট রয়েছে, ঠিক আছে। এই যে, তো এই চলে গেল একটা জিজুর শার্ট, এগুলো পরে আমি ঠিক করে নিব।
তো এটা হচ্ছে পাপার জন্য, মানে ঠাম্মা টাকা দিয়েছে পাপার জন্য, আরও সবাইকে টাকা দিয়েছে, ওগুলো কিন্তু আমরা কিনিনি, কারণ ঠাম্মা হচ্ছে জেঠুকে টাকা দিয়েছে, জেঠিমণি, তারপর হচ্ছে ভাইকে দিয়েছে, তো ওগুলো আর আমরা কিনিনি, ওগুলো হচ্ছে ওরা কিনে নেবে। তো যেহেতু হচ্ছে ওরা দূরে থাকে, শিলিগুড়িতে থাকে, যার কারণে হচ্ছে এখান থেকে ড্রেস কিনে পাঠানোটা মুশকিলে, সেজন্য টাকাটাই পাঠিয়ে দেওয়া হবে। তো এই দেখো, এই টি শার্টটা হচ্ছে পাপার জন্য, ঠিক আছে, দাঁড়াও একটু দেখাচ্ছি। পাপার যেহেতু শার্ট হয়েছে সেজন্য পাপার টি শার্টই নেওয়া হয়েছে আর কি। এই যে টি শার্ট যেরকম হয় সেরকমই, হালকা একটা পিঙ্ক কালারের মধ্যে রয়েছে টি শার্টটা, বেশ ভালো টি শার্টটা। এই যে মানে ঠাম্মা তিন ছেলে, তিন বউ, মেয়ে, তারপর মেয়ের জামাই সবাইকেই দিবে। তো এই চলে গেল পাপারটা। এরপর হচ্ছে কাকু, কাকুর জন্য এটা নেওয়া হয়েছে। এই টি শার্টটাও বেশ সুন্দর। এই যে এই টি শার্টটা, এটাও কিন্তু বেশ ভালো, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে কাকুর জন্য। তো এরপর হচ্ছে পাপারটা দেখিয়ে দিলাম, তারপর কাকুরটাও দেখিয়ে দিলাম। তো এরপর হচ্ছে আরও একটা শার্ট রয়েছে, দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে পিসির ছেলের জন্য, মানে দাদার জন্য, দাদার জন্য এই শার্টটা আনা হয়েছে। তো এই যে এই শার্টটাও কিন্তু বেশ সুন্দর, দেখতে পাচ্ছ। এগুলো তো পিন করা রয়েছে, আমি আর খুলছি না, যেহেতু এগুলো গিফটের ব্যাপার রয়েছে সেজন্য আর খুলছি না। এই যে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো দেখে। তো এটা হচ্ছে দাদার জন্য। তো ব্যাস হয়ে গেল। এরপর হচ্ছে আমরা গিয়েছিলাম লক্ষ্মীনারায়ণে, তো ওখান থেকে শাড়ি নেওয়া হয়েছে। এই দেখো, এই যে এই একটা সুন্দর শাড়ি, এই যে এগুলো কিন্তু একদম নর্মাল মানে কটনের ওপর আর বাটিক প্রিন্টের শাড়ি, এগুলো একদম সফট নরম, ভীষণই ভালো। এই শাড়িগুলো পরে ভীষণই ভালো লাগে। আর যেই বাজেট দিয়েছিল তার মধ্যে এই শাড়িগুলো একদম পারফেক্ট আর ভীষণই সুন্দর, ঠিক আছে? মানে বাজেট হিসাবে শাড়িগুলো একদম খুবই ভালো হয়েছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে দাদার, মানে যার এই শার্টটা তার ওয়াইফের জন্য, তো এই দিদির জন্য হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, মানে পিসির ছেলের বউয়ের জন্য এই শাড়িটা। দেখো লালের মধ্যে রয়েছে, লাল আর সাদা দিয়ে। এটাও চাইলে দশমীর দিন সিঁদুর ছোঁয়ানোর সময় বা যে কোনো সময় অন্য সময়ও পরতে পারে, লক্ষ্মী পুজো টুজো বাড়িতে যখন হয় ওরকম টাইমে কিন্তু এই শাড়িটা ভীষণই ভালো লাগবে। আর যেহেতু লালের মধ্যে নেওয়া হয়েছে তো যে কোনো পুজো অকেশনে পরতেই পারে। তো আমার তো ভীষণই ভালো লাগে। এমনিতে তো নর্মালি কটনের শাড়িগুলো পরা হয় না, মানে সুতির শাড়িগুলো, কিন্তু আমি একটা মানে আমি তো সেরকম শাড়ি পরিই না বাড়িতে, খুব কম, পুজো টুজো হলে তাহলেই। আমার যে একটা শাড়ি আছে, মানে যে শাড়িটা মা দিয়েছিল আর কি পয়লা বৈশাখে, ওই শাড়িটা ভীষণ ভালো, খুবই ভালো, মানে সফট শাড়িগুলো পরলেও বেশ ভালো লাগে আর দেখতেও বেশ সুন্দর। এরকম টাইপেরই শাড়ি আনা হয়েছে জন্য। আরও তো নর্মাল অনেক সুতির শাড়ি রয়েছে, ওগুলোর থেকে না এগুলো অনেক বেটার, মানে পরে ভীষণ আরাম। তো এই চলে গেল ওই দিদির জন্য শাড়ি। আর নেক্সট হচ্ছে দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে আমার শাড়িটা। এটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল, মানে বেশ আনকমন একদম। এটা একদম হ্যান্ড প্রিন্টের ওপর শাড়ি, মানে পুরোটাই মানে হাতে আঁকা, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে খুলে আমি আগের ব্লগটায় দেখিয়েছিলাম যখন খুলেছিল। তো পুরো শাড়িটা এরকম সাদার ওপরে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আঁচল, আর পাড়ের মধ্যে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর ডিজাইন করা রয়েছে এখানে। আর তাছাড়াও কিন্তু এই অরেঞ্জ কালারের একটা পাড় রয়েছে। তো এই যে, তো ভীষণই সুন্দর এই শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু একদম কটনের ওপর হ্যান্ড প্রিন্ট করা, এখন তো নতুন এগুলো বেরিয়েছে হ্যান্ড প্রিন্ট। আর পুরো শাড়িটাই না ওভারঅল একদম এই যে এরকম সেম সাদার ওপরই গিয়েছে। তো কেমন লাগলো এই শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন দেখি এই শাড়িটা আমি কবে পরবো, ইচ্ছে আছে পরার, বা লক্ষ্মী পুজোতেও পরতে পারি, জানি না। অনেক কিছু তো হয়েছে, তোমাদেরকে একদিন বললাম যে আমার কি কি হয়েছে সব কিছু একবার একদিন দেখাবো, শুধু আমারটাই কি কি হয়েছে সেটাই দেখাবো। তো যাই হোক, তো এই হচ্ছে আমার শাড়িটা, আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণই। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। কি বলো তো, এই শাড়িটা না অনেক দূর থেকে মানে একজনকে দেখাচ্ছিল, এই শাড়িটার মধ্যে বেশি একটা শাড়িও ছিলও না, দু তিনটে ছিল, তো ওই দুটো অতটাও ভালো লাগেনি। তবে এটা না দূর থেকে ভীষণ ভালো লাগছে। তারপরে আমি অনেক শাড়ি দেখার পর না আবার এই শাড়িটাই আর কি চলে এসেছে। তো এই শাড়িটা মানে ঠাম্মা যা বাজেট দিয়েছিল তার মধ্যে এই শাড়িগুলো, দুটো শাড়ি ভীষণ সুন্দর হয়েছে, ভীষণই, আমার তো খুব ভালো লেগেছে। প্রথমে ভেবেছিলাম যে আমি ওরকমের মধ্যেই নিব, তবে ওটা যখন দিদির জন্য নেওয়া হয়েছে রেড কালার, আমিও ভেবেছিলাম যে রেডের ওপরেই নিব, কিন্তু তারপরে না আর অন্য রেডগুলো অতটাও ভালো লাগছিল না। তো যাই হোক, তারপরে এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর কেমন লাগলো এই শাড়িটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি জানতে চাও যে প্রাইস কত, তাহলে অবশ্যই সেটারও কমেন্ট করো, আমি তোমাদেরকে সেটা জানিয়ে দেবো। তো এই চলে গেল শাড়ি। আর লাস্ট যেটা কিনেছি আর কি, সেটা হচ্ছে পিসির জন্য ব্লাউজ। বললাম মার ব্লাউজটা হয়নি, তো এটা হচ্ছে পিসির ব্লাউজটা। এই দেখো, লালের মধ্যে নেওয়া হয়েছে। আর আমার যে শাড়িটা কিনেছি না মঙ্গলগিরি, আমার শাড়ির ব্লাউজটাও না এরকমই, মানে এই যে এই পাটটা দেওয়া, মানে যে কোনো ভালো শাড়ির সাথেও পিসি চাইলে এটা পরতে পারবে। আর ম্যাটেরিয়ালটাও বেশ ভালো। তো এই হচ্ছে পিসির ব্লাউজ, এই যে। আর মার ব্লাউজটা মা যেদিন কিনবে, মানে আর একদিন যাবে হয়তো কিনতে, আজকে আর ভালো লাগছিল না আর পছন্দ হচ্ছিল না জন্য নেওয়া হলো না। তো যদি আনে তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে এগুলোই কেনাকাটি করা হয়েছিল, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু একটা শার্টই দেখাতে পারলাম না, কারণ তোমাদেরকে দেখিয়েছি, ওটা তো জিজুকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ আবার কে দিয়ে আসবে খুব ভেজাল সমস্যা, সেই কারণ দিয়ে দেওয়া হয়েছে। তো চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো তাহলে আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো, চলো তাহলে আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। Till then, take care, tata, bye bye, good night and love you all. Tata.